সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মাঝে শেয়ার করবো সেটি হলো, এখানে একটা জায়গা আছে 12 ফিট রাস্তা লোকের, সেই জায়গাটা আপনাদের কাছে আমি দেখাবো এবং যতদূর সম্ভব জায়গার সম্বন্ধে একটা ধারণা দেব। জায়গাটা বিক্রি হবে, জায়গাটাতে একটু পানি আছে, 12 ফিট রাস্তা ক্লিয়ার আছে। এই রাস্তাটা 12 ফিট, দেখছেন এখানে রাস্তাটা 12 ফিট, এদিকেও রাস্তাটা 12 ফিট। জমিটা হচ্ছে এই চতুর্থ সাইডে বাউন্ডারি করা আছে, এক সাইডে বাঁশের মাচা করা এই জমিটা। এই দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তা। এই জমিটা এই যে পানি, জমিটা 4-5 ফিট পানি আছে, রাস্তা ক্লিয়ার আছে। রাস্তা ক্লিয়ার, 12 ফিট রাস্তা লগে, এই 12 ফিট রাস্তা, এই 12 ফিট রাস্তা, রাস্তা ক্লিয়ার। পাশে বরট করা প্লট আছে, পাশে এগুলি বরট করা, এর সাথে বাউন্ডারি হইতেছে, এগুলি বাউন্ডারি কাজ চলতেছে সাইডের প্লটগুলি। দেখেন চতুর্থ সাইডে বাউন্ডারি করা। এখানে 7 কাঠা জায়গা আছে, যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই জায়গাটা নিতে পারেন। আশেপাশে বাড়িঘর করা আছে। এই রাস্তা সাথে এগুলি সব প্লট, রাস্তা প্লটটা দেখে মানে। আর এই হচ্ছে 12 ফিট রাস্তা, এই হচ্ছে 12 ফিট রাস্তা। যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে জায়গাটা নিতে পারেন। আর জায়গাটার লোকেশন হচ্ছে বসুন্ধরা এবং এয়ারপোর্টের মাঝামাঝি।
তো যারা এরকম পানির জায়গা খুঁজতেছেন, এটা পুরো ভরাট করলেই দাম বাইরে যাবো ইনশাল্লাহ। এখন পানির অবস্থায় নিলে অনেক কম দামে নিতে পারবেন। আর জায়গাটার দাম নির্ধারণ করা হয়েছে 40 লাখ টাকা কাটা। যদি কেউ নিতে চান 40 লাখ টাকা কাটা। যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করছেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।